কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। ওমার, দুনিয়াতে তুমি এমন ভাবে চলাচল করো যেন তুমি আগন্তুক একটি মুসাফির। পৃথিবীর ভিতরে তোমার চলাচল, পৃথিবীর ভেতরে তোমার ব্যবহার, তোমার থাকার স্থানটা যেন স্থায়ী না হয়, যে এই পৃথিবীর ভেতরে তুমি স্থায়ীভাবে বসবাস করবে এই নিয়াত করে তুমি পৃথিবীর ভেতরে থেকো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের থেকে যখন এই উপদেশ পেলেন যে পৃথিবীটা হচ্ছে মানুষের জন্য ক্ষণস্থায়ী একটি জায়গা, স্থায়ী জায়গা না। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথীদেরকে ডাকলেন, ডেকে বললেন, হে আমার সঙ্গী সাথী, আল্লাহ রাসূলের থেকে আমি একটি হাদিস শুনেছি। আল্লাহ রাসূল আমাকে বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, যে দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো, এমন ভাবে বসবাস করো যেন আগন্তুক একটি মুসাফির। হে আমার সঙ্গী সাথী, দুনিয়াটা আমাদের জন্য স্থায়ী জায়গা না, দুনিয়াতে দুনিয়াটা আপনার আমার জন্য অস্থায়ী মুসাফিরখানা। তাহলে আজকে থেকে আমরা একটি হাদিস জানব যে দুনিয়াতে আমাদের জন্য স্থায়ী বসবাস করার মতন কোনো সুযোগ নাই। সঙ্গী সাথে শুনে রাখো, ইদা আমসাইতা ফালা তানতাজিস সাবা, আল্লাহ যদি আমাদের জীবনে যদি সন্ধ্যা উপনীত করে দেয়, তাহলে আমরা আর সকালের আশা করব না যে সকাল পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখবে। রাতে যখন ঘুমাইতে যাইব তখন সারাটা দিন যে অন্যায়গুলা করেছে, সারাটা দিন যে পাপগুলা করেছে, এই পাপের জন্য অনুতপ্ত হব, এই পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, এই পাপের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করব। কারণ এই রাতটা যদি আমাদের জীবনের জন্য যদি শেষ হয়ে যায় আর আমরা যদি তাওবা না করে যদি মৃত্যুবরণ করি, তাহলে আমাদের জীবনের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই হবে না। এই কারণের জন্য আল্লাহর কাছে আমরা রাতে ঘুমানোর আগে বেশি বেশি করে তাওবা করে নেব, কারণ সকাল পর্যন্ত আমরা নাও বাঁচতে পারি। হে আমার সঙ্গী সাথী শুনে রাখো, ওয়াইদা আসবাহতা ফালা তানতাযিল মাসা, কোন পর্যায়ে যদি আল্লাহ রব্বুল আলামিন রাত শেষ করে যদি সকাল পর্যন্ত বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা সন্ধ্যা পর্যন্ত বাঁচবো এই নিয়াত আর কখনোর জন্য করব না। কারণ কত মানুষ সকালবেলা চাকরির জন্য বাইর হয়ে যায় আর বাসায় ফেরে না। কত মানুষ রিজিকের জন্য বাসা থেকে বাইর হয়ে যায় আর সেই ব্যক্তি বাসায় ফেরে না, অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তাই বন্ধুগণ আমার, সারাটা দিন এমনভাবে চলাচল করতে হবে যে আমরা যখন তখন মৃত্যুবরণ করতে পারি, যখন তখন পৃথিবীর ভেতর থেকে আল্লাহ আমাদের হায়াত শেষ করে নিয়ে নিতে পারেন। এই কার নিয়াতে রেখে কারোর হক ফাঁকি দিব না, কাউকে কষ্ট দিব না, কারোর অত্ত আত্মসাৎ করব না, কাউকে এমনভাবে আঘাত করব না যে আঘাতের জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করার সুযোগ পাচ্ছি না। ওয়াখুয মিন সিহাতিকা লিমারাজিক, আল্লাহ আমাদের সুস্থতা দান করেছে, অসুস্থ হয়ে যাওয়ার আগে বেশি বেশি করে আমল করতে হবে, অসুস্থ হওয়ার আগে বেশি বেশি করে তাওবা করে নিতে হবে। কারণ কত মানুষ অসুস্থ হয়ে গিয়েছে, তারা আর আমল করার মতন সুযোগ পায় না। কত মানুষ মেডিকেলে আছে, কত মানুষ ঢাকা মেডিকেলে আছে, কত মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বাসায় শায়িত আছে, বাসায় পড়ে আছে। তারা ইচ্ছা করলেও মুয়াজ্জিনের আজান শুনে আর মসজিদে আসতে পারে না। তারা ইচ্ছা করেও আর ভালো কাজের জন্য আমল করার জন্য শরীরে শক্তি পায় না। তাই সুস্থতা থাকতে আমাদের বেশি বেশি করে আমল করে নিতে হবে। ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, মৃত্যুবরণ করার আগে জীবিত অবস্থায় বেশি বেশি করে আমল করতে হবে, দান সৎকা করতে হবে। কারণ একবার যদি আমরা মারা যাই, পৃথিবীর ভেতর থেকে যদি একবার বিদায় নিয়ে পরবাস পরকাল জীবনে যদি চলে যায়, তাহলে আমাদের জীবনে তাওবা করার মতন আর সুযোগ থাকবে না। কবরের ভিতরে কত কবরবাসী আসে, রাতে ঘুমিয়েছিল, সকাল থেকে ভালো হতে চেয়েছিল, সকাল তাদের নসিবে আর আসে নাই। জোহরের সময় নিয়াত করেছিল আসর থেকে ভালো হব, সে আসর তাদের নসিবে আর আসে নাই। এই জুমায় ভালো হতে পারে নাই, আগামী জুমাতে ভালো হব, সে আগামী জুমা তাদের নসিবে আর আসে নাই। এই রমজানে ভালো হতে পারে নাই, নিয়াত করেছিল আগামী বছরের রমজান থেকে ভালো হব, সেই আগামী রমজান তাদের নসিবে আর আসে নাই। কত মানুষের নিয়াত ছিল ঠিক, কিন্তু হায়াত না থাকার কারণে আজকে কবরের ভিতরে তাদের আযাব ভোগ করতে হচ্ছে। কত সুন্দর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথীদেরকে উপদেশ দিলেন, সঙ্গী সাথী, আল্লাহ যদি তোমাদের জীবনে যদি সন্ধ্যা উপনীত করে দেয়, সকাল পর্যন্ত বাঁচবে এই নিয়াত তোমরা আর করো না। আল্লাহ যদি সকাল পর্যন্ত বাঁচিয়ে রাখে তাহলে সন্ধ্যা পর্যন্ত তোমরা বেঁচে থাকবে, এই নিয়াত তোমরা আর করো না। আল্লাহ তোমাদেরকে সুস্থতা দান করেছেন, অসুস্থ হয়ে যাওয়ার আগে তোমরা বেশি বেশি করে তাওবা করে নাও, বেশি বেশি করে আমল করে নাও। আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তোমরা মৃত্যুবরণ করার আগে বেশি বেশি করে আমল করে নাও। কত সুন্দর কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। আমরা কয়জন ব্যক্তি এই জিনিসের ওপরে, হাদিসের ওপরে, এই বাণীর ওপর আমল করতে পারি? আমরা যদি আমল করাতাম তাহলে আজকে আমাদের জীবন জাহান্নামে দুর্ভোগে পৃথিবীর ভেতরে গজবে নাজিল হতো না।